হুম
সেই না কালারটা, ইস নাইকলের জিগলা কালার রে গাইস।
দর্শক আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আমার নতুন বাড়িতে যাইতেছি মাছ ধরার জন্য। আমার কষ্টের বাড়ি দর্শক, অনেক কষ্ট করছি বাড়িটা। আর আমরা তো মধ্যবিত্ত ফ্যামিলির লোক, এটা আমাদের কাছে স্বপ্ন ছাড়া অন্য কিছু না। মামুনের বাজার থেকে নিয়ে রওনা দিলাম সকাল সকাল। মামুন এর আগে যায় না এই বাড়িতে, এটা এর প্রথম যাওয়া।
হাই গাইস, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। গাইস আমরা যাচ্ছি আজকে মাছ ধরতে, আমি আর মেঘ ভাই।
মামুন আজকে খুব খুশি, আমার বাড়িতে যাইতেছে প্রথম। তার মনটা অন্যরকম, আমার খুব ভালো লাগে বাড়ির মতন জানি নিজের। তো বাড়িতে পুষ্করিণীতে মোটামুটি মাছ আছে কিছু, মামা দেখাশোনা করে সবকিছু, খাবার টাবার দেয়।
গাইস আমরা যাচ্ছি আজকে সেই মেঘ ভাইয়ের বাড়িতে। মেঘ বাড়ি এটা হলো নতুন বাড়ি, সে বাড়িটা এখানে বানছে, এখনো করে নাই, করবে ইনশাল্লাহ। এখানে হিউজ পরিমাণ তেলাপিয়া আছে বাইরের পুষ্করিণীতে।
দর্শক আমরা গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষ, আমাদের ছোটখাটো জায়গা, মনে করেন সকল একটা স্বপ্ন থাকে এরকম ছোটখাটো একটা জায়গা, ছোটখাটো একটা ঘর থাকবো, ছোটখাটো একটা ফুসকুনি থাকবো। কিন্তু জমিনের পরিমাণ খুবই কম, তাই ফুসকুনি বেশি বড় করতে পারিনি।
এই যে দেখুন, ও
তো জায়গাটা একের
জাল দিয়ে দিছে তাতাম,
একবারে একা হয়, জাল দিয়ে দিছে মাছ যত না বাড়িতে পারে।
জালে তল দিয়ে হালাইবা কে
আমার ঘরটা ভাঙে গেছে রে, এটার ভিতরে আমি থাকতাম, বাতাস উড়াই লইছে।
ও শ্যামার একখানি দিল।
এটা ছাড়া জায়গা নাই, তাই সবাই ফেরবো নিয়ে
হ্যাঁ ওই যে
সে যাই। দর্শক ভিডিওটা আজকের অনেকে কমেন্ট করছিলেন, কিন্তু কমেন্টগুলো ভিডিওতে দিতে পারতেছি না, কারণ ভিডিও এডিট করতে মোটামুটি সময় লাগে খুব ভালো। আমি এক জায়গায় গেছিলাম, একটু কাজে ব্যস্ত ছিলাম প্রচুর।
না দেখুন, আমরা এখনো কিছু দিনে আমরা আসার দাঁড়ান মাত্র মাছ চলে আসছে, হিউজ পরিমাণ তেলাপিয়া। আসো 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 আসো, দেখেন ডাকলে কি সুন্দর চলে আসে। এই দেখুন
হুম,
ডাক্তার ডোনসোম সাহা। দর্শক তেলাপিয়া মোটামুটি সাইজ আছে ভালোই।
আরো বড় আছে কিছু, এটি নিচে
এমনে ময়না ঘুমাও তুমি কেমন
বালতিটা ফাইন লইলিস
কাদাল ধরুন
ছোট, তিন পা এক কেজি এরকম হয়েছে।
বাবা।
মামা এমন সিস্টেম করে দিছে, একটা কাজ করতে পারছো
আহ দর্শক খাইলা বসছি, খাইছে মাছে খাইলা বসছি, আদার পর গিয়া কিন্তু মাছ তো উঠ গিয়ে।
কিছু বাইকার
বিসমিল্লাহ রহমান রহিম।
দর্শক, অনেকের কাছে এটা সাধারণ জিনিস, আসলে আমার মতো মধ্যবিত্ত কাছে এটা অনেক বড় কিছু যে একটা ছোটখাটো একটা পুষ্করিণী মাছ থাকবো, দিন শেষে দুই একটা মাছ ধরে খামো,
রাইট। বাবা বল বেতালে বলি মাছ যা আছে ওগুলো এনে লই আমার ব্রয়লার দিয়ে,
সেটা কি আর এ দুইশোই আয়া করছে, আরো আইসে মাছ
ব্রয়লার ওই যে চারার লগে রয়ে গেছে। ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে রাখলে ইনশাল্লাহ আমাদের সর্ব ভিডিও আপনাদের সামনে আপনি আপনি যাবে।
সীসাটা চুড়ে লাগে
ওই যে রুইটা গেছে
এমনি মাছ ধরে সুবিধা করতে পারবি না তেমন।
করতে।
হুম, এ রুইয়া রুইয়া খাইছে,
ও রুইটা গেছে কইলাম না।
পাগলে খাইছে,
দর্শক দর্শক বাজাইছি হ্যান্ডশন, দর্শক হ্যান্ডশন বাজাইছি, দর্শক
তাকে লাল।
হ্যান্ডশন কইলাম না, খাইবো খাইবো হ্যান্ডশন খাইবো।
আরো আছে রুই, এডিম এডিম আছে প্রায় ষাট সত্তর গ্রাম মতো না।
সারার গেরানে দুধ দিছে মাছে, সেই না কালারটা, ইস নাইকলের জিগলা কালার রে গায়েস।
কারণ পাইছে খাইছে,
সারা মারানোর লগে দিয়ে দেয় এই কি রে তেলাপের কালারের মইছে গা, লাল শুকালা।
লাল হয়ে গেছে,
হুম
আটকে
গরম লাগে দে,
গরম যে ফ্যান চালা, ফ্যান চালা, ফ্যান লইছি না। বল বাবা তাহলে বল কি আপনার কি কোরিয়ার কিছু কই দর্শক দেন,
বডি হিটেছে, বডি এনে বসে হালাইছে কে জানি।
হ্যাঁ কেমন কাজ
মিয়া আমি অন্য না জানলে কে জানবো?
না, এটা এটা কি শিখে দিয়েছে?
এটাতে মানুষের শরীর শিলা
মামা মামা নয় এনে ওই কারে শিলে দিছে, আইসে মানে এনে আসিল, আইসে রুগী
কি রুনি,
না রুগী মানে এনে আইসে। তেলা ফ্যান্সের কালার আমি এরকম দিই না, গোল্ডেন কালার সব,
সব সোনালি কালার।
পানি ভালো।
মামুন আমার ব্রিজের নিচে মাছ কালো হইতা, কদিন পরে দেখবি এই ব্রিজটার নিচে সব হোল মাছ, ইয়া মাছ, কই মাছ সবই এর ভিতরে জমা।
কোন ব্রিজের কি মাছ? হইল মাছ,
কি কারণে জমা কে জানে, আল্লাহ ভালো জানে।
কিন্তু থালা যে
একবার পুরো কালো হয়ে একটু জায়গা খালি তা না। দর্শক, একটা স্বপ্ন আছে ভবিষ্যতে, এখন হাতে টাকা পয়সা নাই এরকম, যদি ভবিষ্যতে টাকা পয়সা একটা ঘর করবো এ বাড়ির মধ্যে। দেখছেন জায়গাটা কত সুন্দর, একবারে নিরিবিলি,
এখানে একটা এখানে একটা ফাউন্ডেশন দেবো, একটা রুম বানাবো গাইজের জন্য।
আলাদা একটা রুম থাকবো সেট আপের জন্য।
হচ্ছে ওটা আগে দূরে।
আদা টাদা গুঁড়ো
আহ
হলুদ হলুদ পুরা হলুদ কালার,
হলুদিয়া পাখি সোনার পালক পাখিটি ছাড়িল কে। তো হলুদিয়া তেলাপিয়া। গাইজ আমি সর্বপুকুরের মাছ দেখছি কিন্তু এরকম দেখিনি। হলদে হলদে মাছ, রোদের মাছ তো ঘটনা হলো এই জায়গায়
অল টাইম রয়েছে। তবে এটা পানি গরম হয় না কোনো,
গভীরতা আছে যে
গভীর প্রচুর। আমি বুঝছিস না, এই যে পুরো বাড়ি উড়াইছি এটা দি।
ইগের মধ্যে।
হ্যাঁ, বেকু দিয়া কাটটা পরে মানুষ দিয়া কাটাইছি, কারণ বেকু দিয়া কাটাইলে ভাঙি উঠতো পুরাটা। পিছে ধর মাছটা গালে
রুই মাছ, রুই মাছ।
এত ধরম না যাচ্ছে কালা গাছটা যেন দোষ।
ও দর্শক, কে আছে না রুই, দা রুই। আরে ইস, ঠোঁট ছিঁড়ে ঠোঁট ছিঁড়ে যাবো সাইন, গায়ে সাইন, ঠোঁট ঠোঁট ছিঁড়ে যাবো।
ঠিক আছে,
দোষ আমার না, দোষ হইলো মেঘ ভাই। এই এই দেখ, এটা এমনি দফাও দিয়া রুই মাছের ঢুসুর লগে বালতি বালতি উড়ে জন ধরছে।
এই
আহ
মাছ ধরতে এমন ভাল লাগছে, কোটে কোটে মাছ উঠবো, মাছ বসিয়ে লাই বইয়া তাই ঘন্টার পর ঘন্টা, কে তো ধৈর্য ধরে।
দিন গেল, মাস গেল, রাত গেল, কুল গেল, জাত গেল, কুল গেল রে।
আল্লাহ যদি বাঁচায় ভবিষ্যতে যদি জমিন লইতে পারি পিছন দিয়া দর্শক, এটার ভিতরে বড় বড় মাছ আনি ছাড়ব, খেলা সামনে
দু চোখের পাওনিতে চাউনিতে। ও বাবা, এনে মাছ যা আইছে,
আরো আইছে রুই মাছ, ভালো রুই মাছ আছে না।
ওরে বাবা। প্রচার গাড়ি আচ্ছা
বল দেওয়া কি মাছের মুখে ওই
রই, খালি রই রই।
আহ দর্শক ওকে ছাড়া দেবো। এটা ছোট ছোট সাইজ,
ছোট বড় সাইজ আছে
আর বড় সাইজ আছে দর্শক। আমরা এখানে ধৈর্য ধরে মাছ ধরবো, টেনশন নেই। ছোট মাছ আমরা নিব না। খাইট লাড়ি দেওয়া রাখলাম। দর্শক এটা মোটামুটি আছে। রুই আর রুই, খালি রুই আর রুই রে। আজকে খেলা হবে
টোটলা সিরিজ।
লালাই করে আধা কেজি।
ইয়া সুমাটা আর একটু উপর নিচে নামা তো তেলাপি মাছ গাইব
না না দাদু, তাহলে মাছ হলে বাসা নেই।
বাসায় তো গাইব কাছে লাগা।
বড় রুই, বড় রুই। আহ
সাইজ ভালো, কেন সাইজ কজন কেন সাইজ
দর্শক বাবা,
গুড় এক কান উড়াইছিস না, ইয়ান হালাই
এখানে ওই যে নিচে পড়ছে।
তাইলে আবার ইয়ান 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 হালাই
হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ
ইয়ান হালাই
হ্যাঁ, এখানে।
মাছের খাবার টাবার বুঝছিস।
হুম,
এই আবার মা দোকান থেকে নিয়ে আনা হয়েছে, ডাক্তার আছে যে এই ওষুধ ফ্রিতে লই যা, মা আবার ইয়ার দোকান থেকে ফ্রি যেদিন সেদিন লই যা। এই তো লই যা।
চাইনিজ পুঁটি তোমার প্রিয় মাছ। হ্যাঁ
কি খাওয়া খাইছে এই খাওয়ার কি ফেটা ভিতরে এক একটা সকালে আদার দিকে চাই না ঘুরে মাছ
হুম
ফিরি নিচে না
হুম
নিচে না। এক সময় যে সামনে ব্রিজটা যখন করি তখন আমি এই জায়গায় থাকতাম। এই তিনটা ছুটলো কেমনি? তিনটা ছুটছে নাকি ছুড়া লাগে
দাদু আই রে দাদু, ফাঁকনা রুই রে দাদু, ছুটে গেছে রে দাদু।
বড়টা কি দিলেন?
ও একদম বড়টা।
ওই বেটা যে বেটা দেখাশোনা করতে, বেটা দুই বছর আছিল মাছ এটা মাছ আছে। পরে
চায়না পুঁটি
এইতে দুই বছর ইয়া করে খায়, এদের মাছ করতে পারে না। আদার উতার দেয় না।
উচ্চ, ওটা কত বড়, এই যে রান্নাটা
চাষা চাষা কত বড় গেছে সানিসুরি, তখন তো গুড়া রে মাছ তো বড় হয়েছে সানিসুরি
চায়না পুঁটি, চায়না চায়না পুঁটি।
গুড়া সারি দিয়েছে একারে গুড়া একখানে উঠেছে, যে একটা ইয়ে সারি দিয়েছে তখন সেটি নিয়ে দূর হয়েছে
হুম না এটা কো
নিচে
কই রে গেদু
হয়েছে। তো ভাগ্যওয়ালা বড়টা হয়ে এটা সারা হয়েছে। তিন দিন হ্যাঁ হ্যাঁ কিছু ঢুকতেছে।
শুনদিনি
আরে আর হয়ে গেছে বাদটা থাকবো তাই।
চালু করছে হবে দর্শক। ও
প্রচন্ড গরম, মামনে বসি ফেলাইতে ফেলাইতে হয়ে গেছে। আর
আস্তে কালিরা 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 মজার মাছ,
এই করিস না, কাল বাউস
কালু বাউস। আমাদের দাদু ধরেছে একটি কালু বাউস মান্দার গাছের তলায়, সেই কালু বাউস।
রুই মাছ হচ্ছে সাদা, ছোট হইলে সাদা, খারাপ না।
টান দাও টান দাও টান দাও টান দাও, হিট দাও হিট দাও হিট দাও, মাছ উঠছে, হিট দাও।
সাইজ দেখছো, ছুরি মাছ ছুরি না কে
চাইনা পুঁটি যাদের বলে পুঁটি।
কত বড় আদার দিছি, এটা গিলে দিছি।
ওহ ভাই এ ভাই, থাইতে যে শান্তি লাগে। মাছ উঠবে,
দেখা যাক মাছ উঠে না মাছ উঠে।
দর্শক খোঁজ দিতেছে,
মাছ উঠবে। হুম,
আইলাম তেলা হয়ে আসলে।
ধরে খালি রুই মাছ।
ওই দেখ উড়ে সাইড দিকে দেখ মামুন এই জায়গায় ধরুক আপাতত, আমি একটু ওই জায়গায় যাইতেছি।
রেস্টে যাইব।
আহ গরম লাগে প্রচুর। এদিন সন গাছ না মামুন,
হুম।
কুন্দুরে কি বাসা করা করছে সনের মধ্যে। এই আমার বাড়ি, এই যে বাড়ি যাওয়ার রাস্তা। এখানে বসবো এখন। এর চেয়ে শান্তির কিছু হইতে পারে দর্শক? আর শহর থেকে দূরে নিরিবিলি একটা জায়গায় মনে করেন এখানে বসে থাকা, বাতাস হইতেছে মোটামুটি ভালোই শান্তি।
কি মাছ এটা? ল ল তেলাপি মাছ নি মামন? মামন একটু কানে কম হয় বর্তমানে। একবার বক্সে যায় নাচছিল, ও বক্সের তেন কানে সমস্যা হয়ে গেছে। দর্শক, মামুনের মাছ ধরার কতটা বিতিক দেন, ওই যে এনে ফেলাইতেছে গরম ওই জায়গায় রৌদ্র প্রচন্ড, আর আমি বয়ে রয়েছি।
দর্শক, আমাদের এদিকে যারা মধ্যবিত্ত, যারা বলেন আপনারা পরিচয় দেন মধ্যবিত্ত করে, তাদের ভিতরে একটা জিনিস কমন হয়েছে গিয়া, মধ্যবিত্ত ফ্যামিলির লোক যারা, তারা সর্বোচ্চ বেতন পায় কত? বিশ হাজার, তিরিশ হাজার হাইস্ট, এর বেশি কেউ পায় না। তো এরা কি করে, যখন মনে করেন কোন একটা চাকরি করে দীর্ঘদিন খাইটা যখন আট দশ লাখ টাকা তাদের হাতে হয়, তখন এরা কি করে, মনে করেন বাড়ি একটা ফাঁকা গা বাড়ি উঠাইব, এর জন্য আশেপাশের আত্মীয় স্বজনদের থেকে দেনা করবো, তারপরে মনে করেন সুদের উপর টাকা নেবো, এগুলো করে মোটামুটি একটা গোর করবো। তারপর দেখা গেছে আরো আট নয় বছর যাবৎ এই দেনা দিতে থাকবো। কিন্তু তারা যদি একটা জিনিস মাথা খাটায়, মনে করেন যে আট দশ লাখ টাকা হয়েছে একটা ব্যবসা করুক, হালাল ব্যবসা করুক, আস্তে আস্তে ব্যবসা থেকে একটা পুঁজি আসুক, তখন থেকে তখন সে একটা বাড়িঘর করুক। কিন্তু এটা করে না। এখানে মনে করেন মধ্যবিত্ত কখনো উন্নতি হয় না আমাদের দেশে।
আমি নিজে চাকরি বাকরি করছি, যা করছি ডিজিটাল মার্কেটিং এর কাজ করছি ছোটখাটো, উম কিন্তু কোনো টাকা নাই, জমারাই নাই, কোনো ব্যবসা ব্যবসা দেই নাই, নিজে নিজের মতন খাইয়া গেছি, চলে গেছি, সব খাওয়া লাইছি, এক টাকাও নাই হাতে। তাগো ভিতরে আমিও একজন। একসময় বুঝি নাই টাকা পয়সার কতটা দরকার। ফ্যামিলি থেকে ভাত খাইতাম, টুকিটাকি ইনকাম করতাম, চলতাম নিজের মন মতো। ভবিষ্যৎ বলতে কোনো কিছু মাথায় ছিল না, সে সময় ভালো ছিল। বয়সের সাথে সাথে ফ্যামিলির টেনশন, ভবিষ্যতের টেনশন, মাথা কাজ করে না কিছু। কি করবো, পরবর্তীতে কি হইব, আল্লাহ ভরসা, যা হইব। কি মামুন যাই কি পারতাম না, তুই আলা চলতাছি, আল্লাহ তো চালাইতাছে, কেমনে চালায় মানুষে কল্পনা করতে পারি না। রিজিকের ব্যবস্থা আল্লাহ করে রাখছে, এই কারণে মনে করেন চলতেছি। যদি রিজিক মানুষের হাতে থাকতো তাহলে মনে করেন পৃথিবীর মনে হয় অর্ধেক মানুষ না খাইয়া মরে যেত, এটা একশো পার্সেন্ট শিওর। কেউ বিশ্বাস করেন বা না করেন, ওই যে রিজিক আল্লাহর কাছে রাখছে, এই কারণে আমরা চলতে পারতেছি ঠিকঠাক মতো। যে যেখানে থাকি না কেন অন্তত দুই বেলা দুই মুঠো ভাত খাই। আর একটা জিনিস হচ্ছে গিয়া, আজ থেকে মনে করেন দশ পনেরো বছর, হ্যাঁ দশ বারো বছর, পনেরো বছর হইব না, বারো বছর আগে মনে করেন আমাদের এরিয়ার আশেপাশে এমন কিছু কিছু লোক আছিল, আসতো ভিক্ষা করার জন্য। তারা মনে করেন ভাত খুঁজতো, ভাত খুঁজতো না বলতে ভাতের মার খুঁজতো, ভাতের মার খাওয়ার জন্য। মানে মানুষ কতটা দারিদ্রতার ভিতরে ছিল সেই সময়। কিন্তু এখন ওইরকম ফকির পাওয়া যায় না, মনে করেন দশ টাকা পাঁচ টাকা দিলেও নিতে চায় না অনেক সময়, দশ টাকা দেওয়া লাগে। তারপর কেউ আজ পর্যন্ত কারো খাদ্য না, আমরা আমি দেখছি মাঝে মাঝে ভাত খাওয়ানো যায় না। দেশে জায়গা জমিন আগের তুলনায় অনেক কম বর্তমানে, শ্বাস গৃহস্থী কম, কিন্তু একটা মানুষ না খাইয়া নেই, আল্লাহ চালাইতেছে সবাই মোটামুটি ভালোভাবে। শুধুমাত্র দেশের কিছু দুর্নীতি আর রাজনীতি, অস্থিতিশীল রাজনীতিটা যদি বন্ধ হইতো, আমাদের দেশের মানুষ মোটামুটি কর্মী পাই, যদি একটা কাজকর্ম পাইতো সবাই, সবাই কাজ করে চলতে পারতো ঠিকঠাক মতো। মানুষের জন্য কোনো কাজ নাই, বেকার মানুষ ঘুরে হাহাকার চারদিকে। বেশিরভাগ মানুষ বর্তমানে বিদেশগামী, চাকরি বাকরি নাই। আগে মনে করেন যারা চাষ গৃহস্থী করতো এরা কি করতো, ওই খাটতো, কামলা খাটতো, ফসলের জমিন কাটতো, ফসল দিত, ফসল তুলতো। কিন্তু বর্তমানে পরিস্থিতি এমন হয়েছে মনে করেন ওই বিভিন্ন প্রযুক্তি বের হওয়ার কারণে আস্তে আস্তে মনে করেন মানুষের কর্মসংস্থানগুলো নষ্ট হয়ে যাইতেছে। বেশিরভাগ মানুষ এখন শহরমুখী, এলাকাতে মানুষ খুব কম, থাকলেও যাদের ফ্যামিলি আছে, ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা বউ থাকে, কিন্তু ফ্যামিলির যে কর্মিক লোক হ্যাঁ সবসময় বাইরে থাকে, ঢাকা চট্টগ্রাম এদিকে চলে যায়।
যাক, আল্লাহ ভরসা, বাঁচবো আর কয়দিন, একটু খাওয়া দাওয়া চলে ফেলতে পারলে, একটু সৎভাবে চলতে চাই, জীবন আর কিছু লাগবে না। দুই টাকা ইনকাম করবো। আমার কখনো টাকা পয়সার প্রতি বেশি লোভ ছিল না, আল্লাহ দিলে ভবিষ্যতে নাই, শুধু একটু মন মতন ভালোভাবে চলতে পারলে। তো দর্শক, একটা জিনিস হয়েছে গিয়া, আমার সবচেয়ে ভালো লাগে, আমার নিজের সামর্থ্য নাই ততটা, কিন্তু আমি মনে করি টাকা দিয়ে আপনি দোয়া কিনতে পারবেন। কেমন? আপনি মসজিদ মাদ্রাসাতে লাখ লাখ টাকা দান না কইরা এমন একজন ভিক্ষুক দেখেন বা এমন একজন লোকের দেখেন যে অসচ্ছল, তার অল্প কিছু টাকা দেন, যেটা মানুষ দেয়। মানুষ যদি সবসময় তারা দশ টাকা দেয়, আপনি সেখানে বিশ টাকা দিয়ে দেখবেন আমার দিকে একটু আইসা তাকাইব। এটার মতন শান্তির কিছু নাই পৃথিবীতে। যদি কখনো কইরা থাকেন তাহলে বুঝবেন।
দর্শক, মামুনের ধৈর্য শেষ গরমে। মাছ পাওয়া যায় কিন্তু মাছ মনে করেন ভ্যারাইটিস তো, এক এক সময় এক একটা উঠে, কিন্তু সুবিধাজনক মাছ উঠাইতে ঝামেলা হয়ে যায়। আর বসি ফেলায় বসা যায় না, মনে করেন সাথে সাথে মাছ লইয়া যায় তো। আর রৌদ্র করতেছে প্রচন্ড, মাথার তাইলা তুইলা গরম হয়ে গেছে। আমি চলে আইছি, এই যে চলে আইতাছি। হ্যাঁ, কি অবস্থা শিকারি, রোদ উঠে গেছ?
আলহামদুলিল্লাহ দর্শক, রোদ আমি লাল হয়ে গেছি, টকটকা লাল মন দিছে দর্শক, পুরা কাল হয়ে গেছে আমি রোদ আইছে।
হুম,
ও কাকু গরম লাগেনি?
না, ঠান্ডা করে।
ঠান্ডা ও
মাছের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, যা পাইছি অল্প সময়ের মধ্যে ভালো মাছ পাইছি। ও
যাক চল খাওয়ান খাওয়ানো।
তেলাপিয়া খালে ছেড়ে দি।
না না।
না না,
এটা মাছ আছে, এটা মাছ। আগে ব্রিজটা নিচে যাও,
আমি একটা ঠান্ডা পানি খাইতে।
ইয়া জায়গা এদিকে দোকানে দোকান আছে ওই পাশে।
উফ
কথা হলো, হ্যাঁ কথা চলবে না,
না, গায়ে সরস কথা হচ্ছে কাটিল। দর্শক ভুল করছি, বালতির বয়ে বয়ে তো হালাই যেতাম, সবাই মনে হয়েছে দর্শক চোর গেলে বুদ্ধি
জায়গা আমরা
কেলান তো গেছি, বিশ্বাস করেন। যে জায়গাটা আসছিলাম জায়গাটা খুব আবহাওয়া খুব ভালো।
গরম কিন্তু
এখানে পরবর্তীতে মেঘবের বাড়ি হবে ইনশাল্লাহ, আশা আছে গজারা থেকে এসে। মেঘ ভাই এখন ভাড়া থাকে গজারাতে, কিন্তু গজারা থেকে এসে এখানে তার নিজের জায়গা, এটা কিনা জায়গা, তার নিজের পরিশ্রমের কার কিনা আপনার এই জায়গাটা, এই জায়গাটা কিনছে। এখন তার নানা বাড়িও পাশে, এই জায়গা থেকে ধারে।
এও দূর আছে মোটামুটি। আর এই জায়গা হইছে গিয়া ওই মাছ ধরতে হইতে হয় বিকালে, কিন্তু আমরা সকালে আয়া পড়ছি কেন গরম বেশি।
বয়স আমার বেশি না, ওরে কুতকুতির মা, চুল দুগা বাইকা গেছে বাতাসে।
চুল পাকিয়ে গেছে, চুল পাকিয়ে ফাঁকনা চুল
গায়েস কেউর পাকে মনে করেন দুঃখে, কেউর পাকে সুখে, আর কেউর পাকে টেনশনে, কেউর পাকে বাতাসে।
হুদাই হুদাই
আমার দাদুর পাকছে বাতাসে, আর কিছুতে না। গায়েস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
চোখও ভালো জানে এতটা ফর্সা আলো
ও আমি দেখেন গায়েস কি হয়ে গেছি, সাদা হয়ে গেছি পুরোটা। Hi guys.
কি শিং।
যে পানি পিপাসার কোনো শেষ নেই।
কল আছে ভাই?
কলের পানি খায় আমার তৃপ্তি মিটবো না, খাইতে হইব ফ্রিজের পানি, ফ্রিজের পানি।
না, ফ্রিজের পানি।
অবশ্যই যে এটা হলো ব্যাগজাল বলা হয় আমাদের দেশের। এই যে ব্যাগজাল দেখেন, আপনাদেরকে একটু আমি লুক ভালো করে দেখাচ্ছি।
এই খেলা মাছ হয় কিন্তু কম।
এটা বেত্তার খেলার লগে যুক্ত না, তাদের দাদুদের বাড়িও খাল ভাড়া যাইতে হবে। এই যে হলো ব্রিজ, এ হলো আলিশন গেট। এই যে গেটের আপনাদের সবাইকে শুভেচ্ছা জানানোর জন্য এই গেটটা করছে।
ব্রিজে কিন্তু খাবার করা পড়ে না।
হ্যাঁ, ব্রিজ শক্ত হয়েছে, মজবুত, কিন্তু এনে বালি হেলান লাগবে আরো। ও আকাশে কি পরিমাণ রৌদ্র দেখেন, ভোলাতে আজকে বৃষ্টি বদল নাই আশা করলে।
ওই সাথে আমি এই সাইডে এসে বালি হালাই আমার এটা এই একটা বড়
হুম, তাদের বাড়ির প্রকৃতিটা আপনারা একটু দেখেন, যে ভোলা জেলার নীলাবলীর এই সৌন্দর্য আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কি সুন্দর দেখা যাচ্ছে দাদুর বাড়ির। ওফ, সুইট কলা গাছ। দর্শক যাচ্ছি সবাই,
আমরা ফ্যান ফোন রয়েছিলাম,
I I তালা ফালি আনি নেবেন তো।
কারণ আমি আনতেছি ঠিক আছে।
তোমার গেটের আমু আলিশন গেট দিয়ে।
কল্পনা করতে পারছে কখনো
জীবনে যাই আছে গাইজ, ধৈর্য হারাবেন না, ধৈর্য হারালে সফলতা কোনোদিন পাবেন না ইনশাল্লাহ। ধৈর্য ধরে থাকবেন, সফলতা একদিন পাবেন ইনশাল্লাহ। যে কোনো কাজে, যে কোনো পরিস্থিতিতে নিজের ভরসা রাখবেন, নিজে একদিন সফলতা পাবেন।
এই বাচ্চাগুলো কখনো কল্পনা করতে পারছে যে এগুলোর উপর বিমান করুক কোন জায়গা সেফ জোনে।
এটা সবচেয়ে কষ্টজনক, দুঃখজনক গাইজ, কিন্তু কখনো কল্পনা করে না বাচ্চাগুলো যে ওদেরকে ওদের গায়ে বিমান পড়বে।
হুম
এটা হলো নসিব, কপাল খারাপ, কিন্তু ওদেরকে বেহেশতে নসিব করে। যারা মারা গেছে আর যারা আহত রয়েছে, চলল যেন সুস্থ রাখে,
যাক দর্শক, আমরা চলে যাচ্ছি।
সুস্থতা কামনা। ভালো করে মিউজিক মিউজিক দিয়ে লাগাইবা, ঠিক আছে? অপূর্ব সুন্দর নীলাবতী অটোটাও নতুন আছে। I mean লাভ
দর্শক, আমরা এসে পড়ছি।
বাসায় দেখবে বাসায়।
ট্যাটু কেনা গাড়ি গরম হয়ে চলে আসছে। মাছ আছে মোটামুটি ভালোই।
বাবা, এটার মধ্যে অনেক গরম।
তোর মাস
ও
আরে তোর মাস হলে হতো।
কি ছোট্ট ছোট্ট।
যা হয়েছে তাহলে এসে।
না, সারা দিয়েছি না অনেক। ঠিক।